চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, शेर पत्थर चिबा के मर जाएगा, घास नहीं खाएगा। উনি আমার খাতাটা খুলে দিক। জোহরি জোহর চেনে, সরে চেনে কচু। উনার খাতা নাকি ইডি অফিসে জমা আছে, সিবিআই অফিসে জমা আছে। ওকে দেখে গিরগিটও ভয় খায়। যদি সিকিউরিটি তুলে নেয়, উনি ক্যানিং কেন, উনি বাড়ির বাইরে বেরোতে পারবে? তবে উনার খাতা অপেক্ষা করুন, মালিক সৃষ্টিকর্তা তিনি খুব তাড়াতাড়ি খুলে দেবে।
শের পাত্তর খাকে মর জায়েগা লেকিন ঘাস নেই খায়েগা। আমি চ্যালেঞ্জ করছি শওকাতকে, আমার খাতা খুলে দেখা, ওর খাতা কাইজার আরাবুলের কাছে জমা আছে। সম্প্রতি আপনারা জানেন ক্যানিং এর বিধায়ক, ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা তহা সিদ্দিকী তাকে নিয়ে মন্তব্য করেন যে বেশি বাড়াবাড়ি করলে তার খাতা খুলে দেয়া হবে, এমনকি তিনি কি সুযোগ সুবিধা নিয়েছেন এই তৃণমূল সরকারের কাছ থেকে সেটাও কিন্তু জানিয়ে দেয়া হবে। এবং এই ঘটনা নিয়ে কড়া জবাব দিলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। তার কথায় জোহরি জোহর চেনে শুয়োরে চেনে কচু, এবং আমার এই ভাষা বোঝার ক্ষমতা নেই বলেই শওকাত মোল্লা এই কথা বলেছেন। যেমনটা তহা সিদ্দিকীর বক্তব্য যে আমি শওকাতকে উদ্দেশ্য করে কিছু বলিনি, নওশাদ আব্বাস এবং কাসেম সিদ্দিকী ছাড়া অন্য কোনো পীরজাদাকে অসম্মান করলে তাকে ফুরফুরার ভক্তরা জ্যান্ত কবর দেবে, এটা বলতে চেয়েছিলাম। শওকাত নিজেই মিথ্যার ফ্যাক্টরি খুলে বসে আছে। আমি চ্যালেঞ্জ করছি, আমার খাতা খুলে দেখাক, ওনার খাতা তো সি ইডি, সিবিআই এবং নবান্নে জমা আছে।
জোহরি জোহর চেনে, সরে চেনে কচু। জোহরি জোহর চেনে, সরে চেনে কচু। আমার ভাষা বোঝার ক্ষমতা ওনার আছে বলে আমার মনে হয়নি। আমি যে কথা বলেছি, আমি ওকে ওকে উদ্দেশ্য করে, ওনাকে উদ্দেশ্য করে আমি বলিনি। আমি একটা কথা বলেছি, নওশাদ, আব্বাস আর কাসেম ছাড়া ওই ধরনের কথা যদি ও বলে এবং কেউ বলে, ও শুধু নয় এবং কেউ বলে, তাকে বাংলার ফুরফুরা শরীফের ভক্তরা জ্যান্ত কবর দেবে। আমি কিন্তু ওকে বলিনি। তারপরে দয়া করে আমার এই বক্তব্যটা দেবেন। তারপরে উনি নাকি বলেছেন আমার খাতা খুলে দেবে। উনি তো মিথ্যার খাতার ফ্যাক্টরি খুলে বসে আছে, মিথ্যার খাতার ফ্যাক্টরি খুলে বসে আছে। আমি চ্যালেঞ্জ করছি, ওনাকে অনুরোধ করছি, কোটি কোটি আমার ভক্তদের তরফ থেকে অনুরোধ করছি, উনি আমার খাতাটা খুলে দিক। কিন্তু আমি যতটা জানি উনার খাতা নাকি ইডি অফিসে জমা আছে, সিবিআই অফিসে জমা আছে, উনার খাতা নাকি নবান্নতে জমা আছে। বিশেষ করে উনার খাতা উনার খাতা নাকি ক্যানিং এবং ভাঙড়ের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কাছে জমা আছে। তারা ঠিক সময় খুলে দেবে, ঠিক সময় খুলে দেবে। একটা জিনিস মাথায় রাখবেন, আমার জুতোটা সাদা, আমার লুঙ্গিটা সাদা, আমার গায়ের জামা সাদা, টুপিটা সাদা। আমি সাদা জিনিস ইউজ করি। আর আমি যখন কবরে যাব সাদা কাপড় পরে কবরে যাব। আমাকে আমাকে নিয়ে গর্ব করে সারা বাংলার মানুষ। আমি আমার জীবনযাপন করি আল্লাহ আল্লাহ রসুলকে সামনে রেখে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ তার পাঁচ সুযোগ্য সন্তানকে সামনে রেখে আমি জীবনযাপন করি। তো উনি যদি মিথ্যার কিছু খাতা বের করে মিথ্যা করে, সেখানে কিছু বলার নেই। তবে উনার
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
উনার খাতা অপেক্ষা করুন, মালিক সৃষ্টিকর্তা তিনি খুব তাড়াতাড়ি খুলে দেবে, খুব তাড়াতাড়ি খুলে দেবে।
এই পরিপ্রেক্ষিতে কাসেম সিদ্দিকীর বক্তব্য, কাসেম সিদ্দিকী নাকি আপনার আপনার পথের কাঁটা নাকি এখন কাসেম সিদ্দিকী, সেই জন্য আপনি এই ধরনের কথা বলছেন। এটা পীরজাদাদের মুখের ভাষা হওয়া উচিত নয় বলে কাসেম সিদ্দিকী বলছেন।
একটা জিনিস শোনেন, ওর সম্পর্কে, কাসেম সিদ্দিকীর সম্পর্কে বাংলার মানুষ জানে। ওর সম্পর্কে আমি মানে মন্তব্য করতে রাজি নই। শুধু একটা মন্তব্য করব, ওকে দেখে গিরগিটেও ভয় খায়। গিরগিটে যে বারে বার রং চেঞ্জ করে, সেও লজ্জা পায়। গিরগিটে বলছে আমি আত্মহত্যা করে মরে যাওয়া ভালো, কেন ওর মতন আমি রং চেঞ্জ করতে পারিনি। কথা বুঝছেন না? আমি আপনাকে বলি, কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসে দাদা হুজুর কেলার ওসিলায়। আমি সেইভাবে জীবনযাপন করি, সেইভাবে জীবনযাপন করি। এবং আমাকে বলা হয়েছে আমি নাকি ওই সিকিউরিটি নিয়ে ঘুরছি।
আমাকে বলছে আমি আমি নাকি সরকারের খাচ্ছি, সরকারের পড়ছি। নওজবিল্লাহ মিন জালিক। আমি নাই, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর সৃষ্টি সবাই আল্লাহর খাচ্ছে, আল্লাহর পড়ছে, তা না। তা আমি নাকি সিকিউরিটি নিয়ে ঘুরছি। সিকিউরিটি আমি মমতা ব্যানার্জিকে চাইনি, আমার হিন্দু ধর্মের একজন মহারাজকে উনি দিয়েছেন, যেটা শুনলাম আমাকে দিয়েছেন সম্মান অর্থে। তো ওনার যদি এত গাত্র জ্বালা হয়, ওনার যদি এত জ্বলন হয়, এত উনি কষ্ট পান, তাহলে উনি মমতা ব্যানার্জিকে বলুক না যে তোহা সিদ্দিকীর সিকিউরিটিকে তুলে নিতে। আর এক কাজ করেন না, আমারটা তুলে নিক আর ওনারটা তুলে নিক। তা আমারটা এক ঘন্টা পরেও যদি তুলে নেয়, আমি আপনাকে বলছি বাংলা কেন, সারা ভারতবর্ষে, সারা পৃথিবী বুক ফুলিয়ে মাথা উঁচু করে ঘুরবো। আর ওনার যদি সিকিউরিটি তুলে নেয়, উনি ক্যানিং কেন, উনি বাড়ির বাইরে বেরোতে পারবে? উনি বাড়ির বাইরে বেরোতে পারবে? তা আমি ওনাকে নিয়ে মন্তব্য করতে চাইনি। উনি শুধু বারে বারে বলছে খাতা খুলে দেবো, খাতা খুলে দেবো। আমার অনুরোধ শওকাত সাহেবকে, আমার শওকাত ভাইয়ের কাছে আমার অনুরোধ, আপনি আমার খাতাটা খুলুন, বাংলার মানুষকে একটু দেখান, তারপরে আপনার কত খাতা আছে বাংলার মানুষ খুলে দেবে। আর ওনা উনি কেমন, আমি কেমন, উনি কে, আমি কে, আমার সার্টিফিকেট কিন্তু মমতা ব্যানার্জি দেয়নি। উনি কে, উনি কেমন মানুষ, উনার সার্টিফিকেট মমতা ব্যানার্জি স্বয়ং নিয়ে দিয়েছেন। আমার মনে হয় উনার পর বেরিয়েছে, আমার মনে হয় ওনার পর বেরিয়েছে। তবে ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ ওনার পরটা মনে হয় ছাড়বে আমার মনে হচ্ছে। একটা জিনিস শোনেন, উনি একটু ভয় খাচ্ছে, একটু ভয় খাচ্ছে। একটা লোক যখন কোনো অপরাধ করে চুপ মেরে বসে থাকে না, চুপটি মেরে বসে থাকে, একটা লোক যখন কোনো অপরাধ করে চুপটি মেরে বসে থাকে, একটা বিড়াল যদি পাশ থেকে দাম করে যায় না, ওরে বাবা রে বলে চিল্লে ওঠে। তা আমার মনে হয় ওনার এই অবস্থাই হয়েছে এখন। উনি মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য অনেক কিছু করবে, কিন্তু পারবে না। কেন? মমতা ব্যানার্জি কাছে ওনার সার্টিফিকেট, ওনার খাতা বলবো না, ওনার ডায়েরি জমা আছে, এটা আমি বলতে পারি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
তা আমি আপনাকে আবার বলছি, উনি আমার খাতাটা খুলে দেখি।
এটা কি চ্যালেঞ্জ করছেন?
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, शेर पत्थर चिबा के मर जाएगा, घास नहीं खाएगा। তোহা সিদ্দিকী বাংলার কোনো মানুষের থেকে তোহা সিদ্দিকী খাওয়ার জন্য, তোহা সিদ্দিকী ছেলে মেয়ে খাবার জন্য দশটা টাকা কারো কাছে ভিক্ষা করি না, করব না, করব না। এবার আমি সংস্থা চালাই, আমি আপনার কাছেও ভিক্ষা চাইবো, ওনার কাছেও ভিক্ষা করবো, তো গলায় ছুরি দিয়ে ভিক্ষা চালাবো না। ভুলে গেছে, ও ভুলে গেছে। আমার কাছে এসব কান্না, কি কান্না।
বারবার আসতে দেখা গেছে আপনার কাছে।
শোনেন, উনার খাতা কিছু আরাবুলের কাছে জমা আছে, আজকে ওই জায়গায় দাঁড়িয়ে আছে, তার অবদান আরাবুলের, সরি আরাবুলের আছে আর কাইজারের আছে, কাইজারের কাছেও আছে, আরাবুলের কাছে আছে। মানুষকে, মানুষের বাক শক্তি যে কেড়ে নেয় তার কোনো মূল্য আছে? মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এই দলটাকে মেহনত করে কত কষ্ট করে বাংলায় ক্ষমতা এসেছে এবং বাংলায় সুন্দর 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 উন্নয়ন করেছে, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু এই দলের কিছু এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি আছে, কিছু ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার। এই ক্যান্সারওয়ালা এমএলএদের, ক্যান্সারওয়ালা এমপিদের, সভাধিপতি, সভাপতি, প্রধানদের মমতা ব্যানার্জিকে সরাতে হবে, সরাতে হবে। মমতা ব্যানার্জিকে মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার কাছ থেকে মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে। কিন্তু এই যে ক্যান্সারওয়ালা কিছু এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, এদের ঘরে যদি মমতা ব্যানার্জি না সরায় তাহলে এই দলটার বড় ক্ষতি হয়ে যাবে। এরা ক্যান্সার, এরা এক টাইপের ক্যান্সার বলে মনে করি আমি।
Toha Siddiqui বলেছেন যে আমার সার্টিফিকেট মমতা ব্যানার্জি দেয়নি, শওকাত মোল্লাকে সার্টিফিকেট দিয়েছে মমতা ব্যানার্জি। এবং যদি নিরাপত্তা তুলে নেওয়া হয় তোহা সিদ্দিকীর, তারপরে তিনি বুক ফুলিয়ে গোটা পৃথিবী ঘুরে বেড়াবেন, কিন্তু ক্যানিং পূর্বের বিধায়কের যদি সিকিউরিটি তুলে নেওয়া হয় তাহলে তিনি বাড়ি থেকে বেরোতে পারবেন না, এমনটাই কিন্তু মন্তব্য করেছেন তোহা সিদ্দিকী। তৃণমূল দলের এই সমস্ত নেতাদের জন্যই কিন্তু ক্যান্সারে পরিণত হয়েছে, তাদেরকে দল থেকে না বের করলে তৃণমূলের বড় ক্ষতি হয়ে যাবে, এমনটাও কিন্তু জানিয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lal Baba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।